হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো প্রচণ্ড গরম কিন্তু চলছে। এই গরমে সঠিকভাবে ব্রয়লার পালন করতে হলে কিন্তু কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে এবং মানতে হবে। কিন্তু তার আগে জানতে হবে কি কি গুরুত্বপূর্ণ বিষয় এই গরমে মানতে হবে। যদি না জেনে থাকো আজকের এই ভিডিও থেকে জেনে নাও। এবং জানার আগে একটি কথা বলি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটি লাইকে কিন্তু আমরা অনেকটা মোটিভেট হই, নতুনত্ব ভিডিও বানানোর আগ্রহ জাগায়। তাই একটি লাইক অবশ্যই করবে, একটি গঠনমূলক কমেন্ট করবে। তো চলো মূল বিষয়ে আসা যাক। আজকের এই ভিডিওটি খুব ছোট্ট করব, তাই মূল কারণগুলো তোমাদের সামনে সবার আগে তুলে ধরার চেষ্টা করব। এই গরমে ব্রয়লারকে সঠিকভাবে পালন করতে হলে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম ব্রয়লার ফার্মে দুই সাইডে বারান্দা দিতে হবে। এইভাবে দেখতে পাচ্ছ আমি টিন দিয়ে দিয়েছি। তোমাদের যদি টিন কেনার মতো এই মুহূর্তে হাতে টাকা না থাকে, তোমরা কিন্তু যে বাঁশ আছে, বাঁশ, পলিথিন এইসব কিছুর সাহায্যে কিন্তু তোমরা এদিকে রোদটা আটকাতে পারো বারান্দা দিয়ে। এই বারান্দার কারণে কিন্তু, বারান্দা না থাকলে কিন্তু ঘরে ঠিক এই পর্যন্ত কিন্তু রোদ চলে আসে, এই পর্যন্ত রোদ চলে আসে। তাহলে কিন্তু ব্রয়লার কিন্তু গরমে অনেকটা কষ্ট করে। তাহলে তোমাদের দুই সাইডে কী করতে হবে, বারান্দা দিতে হবে। দ্বিতীয়ত কী করতে হবে, ঘরে এই গরমে সিলিং অবশ্যই সুন্দর করে লাগাতে হবে। দেখতে পাচ্ছ আমার ফার্মে কিন্তু সিলিং দেওয়া রয়েছে সুন্দর করে এবং ফ্যানও দিয়ে রেখেছি। তাহলে বারান্দা, সিলিং এবং ব্রয়লার ফার্মের সাইডে সুন্দর করে তোমাদের গাছ লাগাতে হবে, কারণ যেন ব্রয়লার ফার্মে সুন্দর একটা অক্সিজেন আসা যাওয়া করে এবং ঘরটাও যেন ঠান্ডা থাকে। দেখতে পাচ্ছ আমার ফার্মের সাইডেও কিন্তু ঠিক গাছ আমি লাগিয়েছি। তবে তোমরা কলা গাছ লাগাতে পারো, আমিও কলা গাছ লাগিয়েছি। কলা গাছ লাগালে কী হয়, একটি কলা গাছ থেকে 4 থেকে 5টা কলা গাছ হয়ে যায়, খুব দ্রুত গাছটি বেড়ে যায়। তাই তোমরাও গাছ অবশ্যই লাগাতে পারো, তাতে ব্রয়লার কিন্তু গরমে হিটস্ট্রোক হবে না। তারপর আরেকটি কাজ রয়েছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। যখন ব্রয়লার পাখির বয়স হয়ে যাবে 30, 35, 40, 45 এরকম বড় হবে, দুপুরবেলা কিন্তু অবশ্যই ফার্মে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে হাঁটতে হবে। কেন হাঁটতে হবে? হাঁটলে কিন্তু ব্রয়লারগুলো, সমস্ত পাখিগুলো উঠে দাঁড়াবে, কেউ জল খাবে, খাবার খাবে এবং ব্রয়লার ফার্মের যে গরম গ্যাসটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। যখন সমস্ত ব্রয়লারগুলো উঠে দাঁড়াবে তখন কিন্তু নড়াচড়া হবে, ওদের যে গ্যাস, ঘরটা গরম তৈরি হয়েছিল ভিতরে, সেই গরম গ্যাসটা কিন্তু বেরিয়ে যাবে। আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে এরকম করলে তোমার পাখি মারাও যাবে না, ঘরের গ্যাসও বেরিয়ে গেল এবং পাখিরা উঠে জলও খেলো, খাবারও খেলো, কোনো প্রকার কোনো রকম লস নেই তোমাদের। বারবার বলছি, গুরুত্বপূর্ণ বিষয় এগুলো, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যদি রেজাল্ট ভালো করতে চাও। আর রেজাল্ট ভালো না করতে হলে জল খাবার দিয়ে ঘরে শুয়ে থাকো, রাত্রেবেলায় এসে দেখবে ব্রয়লার ফার্মে 200 থেকে 300 পাখি মারা গেছে, কেউ দানা আটকে, কেউ হিট স্ট্রোক হয়েছে, বিভিন্ন কারণে ইত্যাদি ইত্যাদি। এবং আরেকটি যে কাজ রয়েছে, গরমের দিনে ব্রয়লারকে দিনে 4 বার জল দেওয়ার চেষ্টা করবে। সেটা তোমরা নিজেরাই ঠিক করতে পারো কখন কখন দেবে, কিন্তু দিনে 4 বার, 3 থেকে 4 বার দেওয়ার চেষ্টা করবে। 3 বার তো কমন এবং 4 বার দিলে ভালো। এই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এই গরমে যদি মেনে চলতে পারো, আশা করি রেজাল্ট অনেকটাই ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।